হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে যা যা করলাম প্রতিদিনের মতো আবারও শেয়ার করলাম আপনাদের সাথে। বাসায় কেউ নাই, আর বাসায় কেউ না থাকলে সবগুলো কাজ একা একাই করতে হয়। তো এই যে সকালবেলাই হচ্ছে চুলা মুছে তারপর হচ্ছে রান্না বান্না শুরু করলাম, মানে নাস্তা রেডি করতে হলো। তো এই যে রুটি আর ডিম, আর বড় ছেলের জন্য তো সে ডিম খাবে না, তো তার জন্য হচ্ছে ডাল ভাজি নিয়েছিলাম বাইরে থেকে, পরোটা এগুলা। তো যাই হোক, সব কিছু শেষ করে মানে সকালের নাস্তা শেষ করে রান্নায় চলে আসছি। হঠাৎ করে আমার আম্মা আব্বা আসবে বলছে ডাক্তার দেখানোর জন্য। তো যাই হোক, কি করব, রান্নাবান্না তাদের জন্য তো করতে হবে, এমনিও তো রান্নাবান্না প্রতিদিনই করি। তো যাই হোক, মুরগি, মাছ, গরুর মাংস, শাক, তারপরে চিংড়ি মাছ সব কিছু নামায় নিলাম একসাথে। তো এখন হচ্ছে সব কিছু কেটে ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি করে নিলাম। আর এই যে মাংসগুলো হচ্ছে আমি ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দিলে হচ্ছে মাংসগুলো রান্না করলে খুব ভালো একটা ভালো হয়। তো সেই জন্যই হচ্ছে আমি ম্যারিনেট করে নিচ্ছি একসাথে, ম্যারিনেট করে একটু রেখে দিব। তারপরে হচ্ছে ওই শাক কাটার অন্য কাজগুলো করে নিব। যাই হোক, আমার ভাইয়ের মেয়েটা ছিল, সেও একটু আমাকে হেল্প করেছে। তো এই যে যাই হোক, প্রতিদিনের মতো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য চলে আসলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলোই হচ্ছে আমাদেরকে প্রতিদিনের ভিডিওগুলো বানাতে অনুপ্রাণিত করে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। যাই হোক, প্রতিদিনের কাজকর্মগুলো আমরা তিন চার মিনিটের ভিতরে আপনাদেরকে দেখিয়ে দিই, কিন্তু আসলে যে কাজগুলো করতে কত সময় লাগে আমরা যারা গৃহিণী আছি তারাই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে চুলায় চলে আসলাম। দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম। এক চুলায় হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিলাম, অন্য চুলায় হচ্ছে মুরগি বসিয়ে দিলাম। ভাতটা কিন্তু আমার আগে হয়ে গিয়েছিল। এই যে এখন হচ্ছে মুরগিটা তো ম্যারিনেট করা ছিল, শুধু পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজেই আমি মুরগিটা দিয়ে দিয়েছি। আজকে কষিয়ে রান্না করব। আমার আব্বা হচ্ছে ভাজা মাংসটা খেতে চায় না, খায় না, তো সেজন্য হচ্ছে কষিয়ে রান্না করতেছি। এদিক দিয়ে কিন্তু এগুলো রান্না মোটামুটি সে মানে আমি কষানো হচ্ছে, আর ওদিক দিয়ে কিন্তু আমার চিংড়ি মাছ কাটা হয় নাই এখনো। আমি লাল শাক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো কি করব, তো এখন হচ্ছে এটা বসাই দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো একটু কেটে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংসের সাথে আলু দেবো, আলু ছাড়া তো ভালো লাগে না। তো যাই হোক, এখন একটু লবণ হলুদ মাখিয়ে আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। যাই আর আবারও কষিয়ে নিচ্ছি। মাংসটা ছিল হচ্ছে গরুর চুটি, যেটাকে বলে চুটির মাংস। তো এই যে আমি একটু ঝোলের পানি দিয়েও হচ্ছে রান্নাটা সেরে নিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না। পরে হচ্ছে গরুর মাংসটাকে আবারও বাগার দিয়ে নিব। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু মুরগি রান্না শেষ হয়ে গিয়েছে। মাছটা আমি ভেজে নিয়েছি। মাছটা হচ্ছে আমি ভাবছিলাম ভুনা করব, পরে দেখলাম যে না, ভুনা করবো না, একটু সবজি দিয়ে রান্না করি। তো বাসায় হচ্ছে সবজি ছিল ভেন্ডি, আর হচ্ছে আরও একটা সবজি ছিল, তো ভেন্ডি দিয়ে আমি রান্না করলাম। আমার মা হচ্ছে ভেন্ডি পছন্দ করে মাছের ঝোল রান্না করলে। তো যাই হোক, এই যে ভেন্ডিও আমি কিন্তু কাটা ছিল না, ওই যে মশলা কষাতে কষাতে কেটে নিলাম। তো হচ্ছে এভাবেই হচ্ছে মাছ দিয়ে হচ্ছে ভেন্ডিটা রান্না করলাম। মাছ দিয়ে কি আপনারা ভেন্ডি খান নাকি ভাজি খান? আমরা কিন্তু ভাজিও খাই, ঝোলও খাই। তবে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ভেন্ডিটা হচ্ছে ভাজি পছন্দ করে। আমারও পছন্দ হয়, তবে আমার আম্মা যেহেতু পছন্দ করে, শাশুড়ি আম্মাও পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে ঝোল দিয়ে রান্না করলাম। আর এখন হচ্ছে ছোট একটা পাতিলে ঢেলে নিলাম। এদিক দিয়ে হচ্ছে আমি লাল শাক ভাজি করব, চিংড়ি মাছ আর হচ্ছে জলপাই দিয়ে। জলপাই দিয়ে কি আপনারা লাল শাক কখনো খেয়েছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো যে লাল শাকটা হচ্ছে আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে গরু মাংস হয়ে গিয়েছে। গরু মাংসটাকে আমি রাঁধুনি মাংসের মশলা দিয়ে বাগার দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বাকি আছে শুধু আমার লাল শাকটা। তো লাল শাকটার জন্য আমি চিংড়ি মাছ আর রসুন হচ্ছে একসাথে ভেজে নিয়েছি। আর শাকটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, এখন হচ্ছে ঢেলে রান্নাটা শেষ করে চলে আসছি টেবিলে। তো আল্লাহ হাফেজ সবাইকে, কিভাবে কাজকর্ম করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।